বন্দে লোকতিলকং সাতত বার্তা বিভূষণম অমর কৃত্যুত সারণং প্রবুদ্ধং লোকজীবনং প্রণয় প্রমত্ত জাগো দীপনং বন্দে জীবন জীবনং বন্দে সৎপুরুষোত্তম বন্দে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। ছাব্বিশে আশ্বিন শুক্রবার তেরোশো ছেচল্লিশ বঙ্গাব্দ, ইংরেজি তেরো দশ উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দ। সকালে শ্রী শ্রী ঠাকুর মাতৃমন্দিরের পিছনে আশ্রম প্রাঙ্গণে বাবলাতলায় বেঞ্চিটির উপর এসে বসেছেন। এক এক করে লোক জমতে লাগল। শ্রী শ্রী ঠাকুর এক দাদাকে কাজকর্মের বিষয়ে জিজ্ঞাসা করছিলেন। তিনি বললেন, সহকর্মীর ঔদাসীন্য ও গাফিলতির দরুন কাজ আশানুরূপ হয়নি। সেই প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর ললিত গম্ভীর ভঙ্গিতে বলতে লাগলেন, আমার প্রিন্সিপালে আদর্শে যদি খুব স্ট্রং অর্থাৎ অটুট হই, তাহলে আমরা পারিপার্শ্বিকের কাছে ইয়েল্ড অর্থাৎ বশ্যতা স্বীকার করি না, বরং পারিপার্শ্বিক আমাদের কাছে ইয়েল্ড বশ্যতা স্বীকার করে। আমাদের যদি এমন ঝোঁক থাকে যে যা করার তাও করবই, আর সত্যি সত্যি তা যদি করি এবং সে কাজে যদি পারিপার্শ্বিককে নিয়ে চলা প্রয়োজন হয়, তবে পারিপার্শ্বিকেরও সকলেও উদ্বুদ্ধ হয়ে ওঠে। যারা চায় না তারা আপনা থেকে খসে পড়ে। আমি আর বিরুদা অর্থাৎ বিরু রায় একদিন একসঙ্গে যাচ্ছি। বিরুদা কিছুদূর গিয়ে টায়ার হয়ে বসে পড়ল, অর্থাৎ ক্লান্ত হয়ে বসে পড়ল। আমি তার জন্য ওয়েট অপেক্ষা না করে সোজা হাঁটতে লাগলাম। বিরুদাও উপায়ন্তর না দেখে হাঁটতে শুরু করলো। তাই ঢিলেমি বা গাফিলতিকে প্রশ্রয় দিতে নেই। মজা এমনি, মানুষের ইচ্ছাকৃত ত্রুটি অবশভাবে ভুল ত্রুটিকেই ডেকে আনে। কেউ হয়তো কোথায় যাবে কোনো কাজের জন্য, পাকচক্রে হয়তো মঘার দিনেই যাত্রা করল।
আগে পরে যাওয়া সুবিধা থাকা সত্ত্বেও তা ঘটে উঠল না। ওই দিন গিয়ে অনেক বাধা বিপত্তির পর তবে হয়তো কার্য সমাধা হলো। এমন দেখলে বুঝতে হবে তাদের প্রিন্সিপাল অর্থাৎ আদর্শমুখী মোটর সেন্সারি কোঅর্ডিনেশন অর্থাৎ বোধ ও কর্মস্নায়ুর সঙ্গতি সম্বন্ধে কোনো না কোনো গণ্ডগোল আছে। হয়তো ইমিডিয়েট মোটর সেন্সরি কোঅর্ডিনেশন তড়িৎ সঙ্গতি নেই, পারিপার্শ্বিক ইনফ্লুয়েন্স অর্থাৎ প্রভাব হয়তো original intention then and there fulfil, মূল উদ্দেশ্য তখন তখন পূরণ করতে দেয়নি। গোড়ায় একটা ইন্টেনশন অর্থাৎ অভিপ্রায় ব্যাহত হওয়ার দরুন ব্রেনে অর্থাৎ মস্তিষ্কে একটা ব্লান্ডারিং টুইস্ট, ভুলের গেরো পড়ে পড়ে একটা ইন্টেনশান অভিপ্রায় মাফিক কাজ করবার সময় সেই টুইস্ট গেরোটাই ভুল ও বেঘোরে সৃষ্টি করে তোলে। তবে কাজের পথে বাধা বিঘ্ন থাকলে ঘাবড়ে যেতে নেই। আমাকে একবার কুষ্টিয়ায় ডিএসপি ডেকে নিয়ে এসে বললেন, তোমার কাছে সকল রকম লোককে আসতে দিতে পারবে না, নানা রকম ভয় দেখালেন। কিন্তু আমি বললাম, আমি কাউকে তো বারণ করতে পারবো না, আর আপনারাও আপনারও এমন কথা বলা উচিত না। পরে তিনি দুবেলা আসতেন, দুবেলা না হলেও একবেলা তো আসতো নেই। এইরকমই হয়। আগে যখন আমরা কথাবার্তা বলতাম, আলাপ আলোচনা করতাম, কত স্পাই গুপ্তচর আসত, সব টুকে টুকে নিত। একটা বাক্স তৈরি করেছিলাম, স্টিমার এর প্যাসেঞ্জার অর্থাৎ স্টিমারের যাত্রীদের কাছে থেকে ভিক্ষা করা হতো। সেই টাকা দিয়ে কতজনের সাহায্য করতাম, কত গুপ্তচরদের পর্যন্ত তাদের বিপদে আপদে সাহায্য করেছি। তারাই আবার আমার পিছনে লাগতো। আমি বুঝতাম সব, তবু দিতাম। প্রফুল্ল তখন বললেন, তাতে তো তাদেরই ক্ষতি করা হতো। ঠাকুর বললেন, আমি ভাবতাম ওদের যদি না দেখি ওরা বাঁচবে না। রোগী যে কুপথ্য করে সে কি বুঝে করে, ব্যাধিতে করায়। ওদেরই সেই রকম। আমি ভাবতাম বেঁচে তো থাক, বেঁচে থাকলে তবে আস্তে আস্তে কারেকশান অর্থাৎ সংশোধন হবে, পথ খোলা থাকবে। যদি সাবারই হয়ে যায় তাহলে তো কোনো আশাই থাকে না। তপবনে শৈলমাকে দেখে ঠাকুর সহাস্যে জিজ্ঞাসা করলেন, কিরে কি খবর? শৈলমা বললেন, ভালো। ঠাকুর বললেন, আজকাল বড় একটা ড্যাগ ভাত নামাতে পারিস? শৈল বললেন, তা বোধহয় পারি, তবে কষ্ট হবে। শ্রী ঠাকুর বললেন, তোর তো ওই বুড়ো হাড়ে যা পারিস, অনেক চ্যাংড়াও তত পারে না। শৈলমা বললেন, সে আপনার দয়া, বলে হাসতে লাগলেন। শৈলমার বিমর্ষ মুখখানি আনন্দে উজ্জ্বল হয়ে উঠল।
এরপর দেবদেবী সম্বন্ধে কথা উঠল। শ্রী ঠাকুর শ্রীকৃষ্ণ বলছেন সম্বন্ধে বলছেন, আমি যখন বসে বসে নাম করতাম, কেষ্ট ঠাকুর এসে বাঁশি বাজাতেন, একেবারে কান এনচান্টিংলি মৌন ভঙ্গিতে ঝালপালা করে দিতেন। শ্রীকৃষ্ণকে দেখতাম আমার বয়সী, তবে রং কিন্তু কালো নয়। দুর্বা যদি কিছু দিয়ে ঢেকে রাখা যায়, কিছুদিন পরে তার যেমন রং হয় অনেকটা সেই রকম। মা কালীকে অনেকবার দেখেছি, দেখা মাত্রই মনে হতো যে আমার মা। আমার মার সঙ্গে কোনো পার্থক্য মনে হতো না, তাই বোধহয় মার উপরে অত টান বেড়ে গিয়েছিল। একবার দক্ষিণেশ্বরে গিয়েছিলাম, গিয়ে খুব পিপাসা পেয়েছিল। একজন অনেককে জল দিল, আমাকে দিল না। আমার বড় রাগ ও দুঃখ হলো। রামকৃষ্ণদেবের ঘরের দিকটায় গেলাম, গিয়ে যেন খুব পরিচিত মনে হলো। অবশ্য ও কিছু নয়, আমার সোনার দরুনও হতে পারে। তারপর আমি পঞ্চবটী তলায় গিয়ে ঘুমিয়ে পড়লাম। দেখলাম মা কালী আসছেন, কালো তবু অত্যন্ত সুথিং স্নিগ্ধ রূপ। কাছে এসে আমার মাথাটা তুলে নিজের হাঁটুর উপরে রাখলেন। তার স্পর্শে আমি কেমন হয়ে গেলাম। তার কথার প্রতিবাদ করতে পারলাম না, যা বলেন তাই করি। আদর করে বললেন, তুই সবার সামনে খেতে চাইলে আমি কি তা দিতে পারি? লক্ষ্মী, এইগুলি খা। দেখি সোনার মতো উজ্জ্বল থালায় লুচি, বরফির মতো সন্দেশ ইত্যাদি খাইয়ে দিলেন। খেলাম, খেয়ে বড় তৃপ্তি পেলাম। জল টল যখন খাওয়া হয়েছে তখন কে এসে আমাকে ডাকলো। ঘুম ঘুম ভেঙে গেল। দেখি খিদে তেষ্টা নেই। রাত দশটা পর্যন্ত কত হাঁটলাম, তবু খিদে পেল না। শুনেছিলাম এসব কথা কাউকে বলতে নেই, তাই কাউকে তখন বলিনি। কথা চলছে, শ্রী ঠাকুর কথার ফাঁকে ফাঁকে মাঝে মাঝে তামাক সুপুরি জল চেয়ে খাচ্ছেন। আর আরও লোক এসে জড়ো হয়েছে। সবাই সেই আনন্দমধুর বচন সুধাপানে বিভোর। ইতিমধ্যে সুশীলা আসলেন। জাতিস্বর সম্পর্কে তিনি বললেন, জাতি সারত্ব যদি জাগেও তাও তো দুঃখ। অনেক ক্ষেত্রে পরজীবনে মিলিত হবার সম্ভাবনা খুবই কম থাকে। শান্তি মেয়েটি পূর্বজীবনে স্বামী হলো ব্রাহ্মণ, আর শান্তি হয়েছে কায়স্থ। ঠাকুর বললেন, অসুবিধা হয় সমাজ ব্যবস্থার দরুন, তা না হলে অসুবিধার তো হবার কথা নয়। যে কটা মেয়ের কথা জানা গেছে প্রায় ক্ষেত্রেই তো অনুলোম হয়। আর নিম্নবর্ণ কিংবা সবর্ণ না হয়ে যদি মেয়ে উচ্চবর্ণে জাত হয় এবং তার যদি স্বামীর স্মৃতি জলজলে থাকে, তার বিয়ে করাই উচিত নয়।
এরপর ঠাকুর স্নানে গেলেন। স্নানের আগে হরিপদদা বেশ করে তেল মাখিয়ে দিলেন। চৌবাচ্চায় নেমে স্নান করতে করতে বললেন, সুশীলদা, জাতিস্বরটা রহস্যটা কি বের করে সকলকে জানিয়ে দিন। বলুন, পেয়েছি অমৃত, লোভিয়াছি পথ। আমি নিজে অনেক দেখেছি, কেষ্ট ঠাকুর ঠাকুর ইত্যাদি, কিছুতেই আমি সন্তুষ্ট হয়ে যাইনি। এই যেমন আজ আমি আছি, আমাকে একজন দেখছে, আরেকজন দেখছে না, এমনটা হচ্ছে না। অর্থাৎ সবাই দেখছে, আমি যেমন ইচ্ছে করছি তারাও যে তাই করছে তা নয়। যে কোনো ব্যাপারে এই রকম সর্বসাধারণের বোধগম্য ও বাস্তব না হলে আমার তৃপ্তি আসে না। সেটা কারো ব্যক্তিগত সাধনালব্ধ শক্তির উপর নির্ভর করবে না, তা হবে একটা নর্মাল ফিনোমিনা, স্বাভাবিক ব্যাপার। আর এই যে জাতিস্বররা জন্মেছে, এরা খুব সাধারণ ঘরেই জন্মেছে, এর জন্য তো জন্য তো খুব সাধনার দরকার হয় তাও মনে হয় না। কি একটা কারণ আছে, সেটা আবিষ্কার করতে পারলেই ঘরে ঘরে জনে জনে এটা সম্ভব। গোপালদা বললেন, সুশীলদা বলেছিলেন একজন জাতিস্বরের ছিল না, জাতিস্বরত্ব ছিল না, অশোকের পর জাতিস্বরত্ব জেগে উঠল, এও তো ভারী মজা। তাহলে ইলেকট্রিসিটি, তড়িৎ কিংবা অন্য কোনো স্টিমুলাস অর শক ধাক্কা দিয়ে ব্রেনের অর্থাৎ মস্তিষ্কের নতুনতর অ্যারেঞ্জমেন্ট বা অ্যাডজাস্টমেন্ট সমাবেশ ও নিয়ন্ত্রণ করে, যা ল্যাটেন্ট সুপ্ত ছিল তাকে তো পোটেন্ট সক্রিয় করা যায়। তেমন হলে তো জাতির সরত্ব আমরা এই জীবনে লাভ করতে পারি। ঠাকুর বললেন, অসম্ভব কিছু না, যেমন করে পারো কাজ হাসিল হলেই হয়। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।